বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে আমার আন্তরিক পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, সাম্প্রতিক ফেসবুকে একটি ভিডিও ব্যাপক হারে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটা হচ্ছে বাংলাদেশের একটি মেয়ে, নাম হচ্ছে জিনিয়াত। তিনি বাংলাদেশের সাবান, বিভিন্ন ক্রিম জাতীয় প্রসাধনী সামগ্রীর ব্যবসা করেন। সাম্প্রতিক তিনি মক্কা হজে গেলেন, সেখানে গিয়ে তিনি দেখলাম যে মসজিদে নববীর সামনে বসে তার মুখের মধ্যে তিনি ক্রিম মাখতেছেন, আর সেখানে তিনি প্রোডাক্ট বিক্রি করতেছেন ফার্ম 40 দিয়ে, যে এই ক্রিম এই হবে সেই হবে, উনার পুরা চেহারাটাকে উনি সাদা করে ফেলছে ক্রিম মেখে। এখানে শেষ নয়, তিনি সাবান বিক্রি করতেছেন ওখানে বসে বসে। যেই মসজিদে বিশ্বনবী ইমামতি করেছিল, যেই মসজিদে বিশ্বনবীর সাহাবা আজমান আবু বকর সিদ্দিক ইমামতি করেছিল, সেই মসজিদের পাশে তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন বেপর্দাশীলভাবে, অশ্লীল বেহাইয়াপনার মতো। গোটা বাংলাদেশে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আমি এখন আপনাদের বিবেককে জাগ্রত করে মন্তব্য করতে চাই আনুষঙ্গিক প্রসঙ্গ নিয়ে। এই মহিলা হজে গেল, হজে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে জীবনে যত অপকর্ম করেছি আর অপকর্ম করব না। কিন্তু হজে গিয়ে সে যে কাজটা করছে, আমার মনে হচ্ছে একজন সচেতন নাগরিক হিসাবে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে। এই মহিলাকে কি শাস্তি দিলে এই প্রশান্তি পেতাম এই কলিজায়। আজকে বাংলাদেশের মানুষ আপনারা দেখতেছেন, এই যে কিছু চলচ্চিত্রের নায়িকা, কিছু অনলাইনের কাপড় বিক্রেতা, কিছু অনলাইনের ওই যে স্নো পাউডার ক্রিম বিক্রেতারা হজে যাচ্ছে, আর এই পবিত্র মক্কাকেও তারা অপবিত্র করে দিচ্ছে। এরা আবার হজে যায় নাকি শয়তানরে পাথর মারে। ভাই, শয়তানও লজ্জা পায় যে তুই আর আমি তো এক জাতি ভাই, তো জাতি ভাই হয়ে কিভাবে আমার পাথর মারস, তুই তো আমার নিজের জাতি ভাই। শয়তানও মিয়া লজ্জা পায় এই ধরনের মহিলাদেরকে দেখে। এরা অনলাইনে ব্যবসা করে আর ওদের পণ্য আপনারা ব্যবহার করতেছেন। আমি সমগ্র বাংলাদেশের মানুষের পায়ে ধরে বলছি, এই জিনিয়াত নামের এই অসভ্য মহিলার পণ্যকে বয়কট করুন, ইমানি চেতনাই মিয়া। আজকে বাংলাদেশে যারা ইসলামিক গবেষক আর ইসলামিক চিন্তাবিদ, আজকে তারা কথা বলতে গেলে অনেকেই তাদের থুতি চেপে ধরেন। আমি বলতে চাই ভাই, আজকে সমাজে যেগুলো হচ্ছে আপনারা এগুলাকে কেন থামাচ্ছেন না? কেন আজকে নায়িকা মাহি হজে গেল, হজের থেকে এসে তিনি এখন নির্বাচনের দৌড়ে দৌড়াচ্ছেন, রাজপথে তিনি বিভিন্ন ধরনের মেকআপ করে নায়িকা মাহি তিনি এখন দৌড়াচ্ছেন, এমপি হবেন। হজের শিক্ষা কি এভাবে বেপর্দাশীল হয়ে রাস্তায় রাস্তায় রাজনীতি করা? এইভাবে বাংলাদেশে এখন মডেল শিল্পী যারা আছেন এরা কয়েক বছর পর পর হজে যায়, আর ওই হজে গিয়ে আল্লাহরেও ধোকা দেয়, আমরা যে জনগণ আমাদেরকেও ধোকা দিচ্ছে। আমরা এখন বোকা নাম্বার 3 হয়ে বসে বসে ওদের এসব কিচ্ছা কাহিনী দেখতেছি। অত্যন্ত দুঃখের বিষয়, সমাজের যে বুদ্ধিজীবীগুলো আছেন, আমি আগেই বলেছি এক বক্তব্যে, মাছের পচন ক্রিয়া শুরু হয় মাছের পেটের থেকে। বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবীদের পচন ক্রিয়া শুরু হয়ে গেছে এদের মাথার থেকে, কারণ এদের মাথা এখন আর বিবেক কাজ করে না, এরা আবেগে চলে। আজকে এই মহিলার দিকে তাকালাম, আমি ভিডিওটা দেখেছি, জিনিয়াত যে মহিলাটা সাবান বিক্রি করতেছে ওখানে বসে বসে, কাবার পাশে বসে বসে তিনি তার, সে শুধু বিক্রি করে নাই, আপনারা দেখেন কি আশ্চর্য ঘটনা, যেখানে আল্লাহর কাবা, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ পবিত্র জায়গা যেটা আল্লাহর ঘর, এবং এই কাবাকে ধ্বংস করতে আসার কারণে কিন্তু সূরা ফিল নাজিল হয়েছে, আবাবিল পাখি ফেরেশতা এসে সেই কাবাকে রক্ষা করেছিল, যার মানে ওখানে আল্লাহর মোজেজা। সেইখানে গিয়ে এই অসভ্য মহিলা কি দুঃসাহস, তার কলিজার পাঠা কত বড়, সেখানে গিয়ে সে তার পণ্য বিক্রি করতেছে, আবার সে তার মুখের মধ্যে দেখলাম যে ক্রিম মাখতেছে সুন্দর করে, দেখে বলতেছে দেখেন কেরম লাগতেছে আমাকে। সেখানে গিয়ে তুমি বাসর ঘরে নববধূ যেভাবে সাজে স্বামীকে দেখানোর জন্য, এই জিনিয়াত আল্লাহর কাবাঘরে গিয়ে সে বাসর সজ্জার মতো সাজতেছে সারা পৃথিবীর মানুষকে তার রূপচর্চা দেখানোর জন্য। এক বিশ্ব বেহাইয়াপনার একটি নোংরা নিজে বাংলাদেশে চলছে। আমি জাতির বিবেককে প্রশ্ন করি, এগুলো আপনারা কি থামাবেন? থামাবেন না কিনা আমাকে সেটা বলেন। সেটা গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আপনাদের কাছে জানতে চায়। আপনারা যদি না থামান, আমি কিন্তু ভয়ে আছি। এমনি কিছুদিন আগে একটা ভূমিকম্প হয়েছিল ভাই, সিগন্যাল দিয়েছিল কুমিল্লায়, কোন সময় ঢাকা শহরের উপরে এরকম একটা ভূমিকম্প আসে, যেই ভূমিকম্পের কারণে গোটা ঢাকা শহর নাকি একেবারে লন্ডভন্ড হয়ে যায়। আমি সে ভয়ে আছি, আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ এই গজব আমাদের তোমরা দিও, তুমি দিও না মাবুদ, কারণ এই পাপিষ্ঠ মেয়েদের কারণে এই দেশে প্রাকৃতিক দুর্যোগ আসে। কারণ এদের জন্মের পরিচয় নাই, ওরা পৈতৃক পরিচয়হীন এক ধরনের জারজ সন্তান। এই জিনিয়াতকে আমি বলবো, ওর জন্মের ঠিক নাই আমি বলতে পারি, কারণ ওর যদি জন্মের ঠিক থাকতো তাহলে ওর মা ওর বাবা ওকে এই শিক্ষা দিত না যে পবিত্র কাবাঘরে গিয়ে এই যে মুখের মধ্যে মেডিসিন মাইকা সে অনলাইনে ব্যবসা করতেছে, নিশ্চয় তার জন্মের সমস্যা আছে। এরা মানুষ রূপী চতুর্ভুজ জানোয়ারের চাইতো খারাপ। আর এদের পণ্য আপনারা কিনতেছেন, এদেরকে সেলিব্রিটি বলতেছেন, এদেরকে আইডল মনে করতেছেন, তাহলে উঠতি বয়সের তরুণ তরুণীদেরকে আপনারা কি শিক্ষা দিচ্ছেন সমাজে? আমি আপনাদের বিবেকের কাছে আজকে প্রশ্ন করলাম। আমি সরকারি কর্মকর্তাদেরকে বলবো, এই জিনিয়াত যদি বাংলাদেশে নামে ফেলেনে করে ওকে গ্রেপ্তার করুন। অন্তত বাংলাদেশের আপমার এই শান্তিপ্রিয় জনতাকে একটু প্রশান্তি দেন। ওকে যদি আপনি শাস্তি দেন, সরকারের পক্ষ থেকে যদি জিনিয়াতকে শাস্তির ব্যবস্থা করা হয়, তাহলে বাংলাদেশের ওই নর্তকী পাড়ার মহিলারা শুয়ের মতো সোজা হয়ে যাবে। আমার কথা হচ্ছে, তুমি নষ্টামি করবা, তুমি দুচ্চরিত্র লম্পট, তোমার স্থান হলো পতিতালয়ের বেশ্যাখানা, সেখানে চলে যাও। তোমার স্থান পবিত্র কাবা নয়, তোমার স্থান এই বাংলাদেশের কোনো এক ইঞ্চি জমিও নয়। তাই আসুন, আজকে অনেকের কথা বলতে হয়, অনেক সেলিব্রিটি হজে যাচ্ছেন, হজের থেকে আসার পরে আগের চাইতে আরো ডাবল করে অপরাধ করতেছেন। তো তারা তো আমার মনে হচ্ছে যে এখন আল্লাহর সাথে ইয়ার্কি করা শুরু করে দিয়েছে। আমি ওই সমস্ত পাপিষ্ঠদেরকে বলতে চাই, তোমরা নিজেরা ছারপোকা, এজন্য তোমরা করতেছ, কিন্তু আমাদের কোমলমতি যে এই আমাদের যে তরুণ তরুণী আছে, এদের চরিত্রকে ধ্বংস করো না, এদেরকে ইসলাম এবং আকীদা থেকে দূরে সরিয়ে দিও না, তোমাদেরকে অনুরোধ করলাম। তাই আমি বলবো, আসুন দেশপ্রেমের চেতনায়, ইমানের নৈতিক দায়িত্বে এই ধরনের অসভ্য মহিলাদের বিরুদ্ধে প্রত্যেকটা ঘরের থেকে আমরা গণপ্রতিরোধ গড়ে তুলি, যাতে এদের মুখোশ এই সমাজের মানুষগুলো উপলব্ধি করতে পারে, যেন এদেরকে মানুষ বয়কট করে, যেন এদেরকে সমাজ থেকে বঞ্চিত করে দেওয়া হয়। তাহলে এই সমাজ হবে আগামী দিনের একটি সুশৃঙ্খল সমাজ। তাহলে এই সমাজে অন্যায় অপরাধের মাত্রাটা ধীরে ধীরে কমবে। আর না হলে এই সমাজ যেভাবে এগুচ্ছে, এই সমাজ যেদিকে যাচ্ছে জাহান্নামের পথ, আমাদের আলেম ওলামারা আমাদেরকে ডাকে জান্নাতের দিকে, কিন্তু আমরা শয়তানের ধোকায় পড়ে, মনের আবেগে পড়ে আমরা সেই জাহান্নামের টিকিট কাটতেছি। ভাই আসুন আমরা তওবা করে ফিরে আসি এবং এই ধরনের মহিলাদের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টি করে এই দেশকে বাঁচাই, এই সমাজকে বাঁচাই, এই রাষ্ট্রটাকে আমরা বাঁচাই। সে আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।